ভাই, এভাবে কি খাচ্ছেন? চা খাই ভাই। ও হ্যাঁ, একটা কথা বলবো ভাই? জি বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে কোনো খাবার খেতে নিষেধ করেছেন। কি বলেন ভাই, আমি বিসমিল্লাহ বলে ডান হাতে বসে খাচ্ছি। জি ভাই, সব ঠিক আছে, আবার হালাল জিনিস খাচ্ছি। হ্যাঁ, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নিষেধ করেছেন? নবীজি বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন কোনো কিছু পান করবে, সে যেন তার পানপাত্রে নিঃশ্বাস না ছাড়ে বা ফু না দেয়। আমার জানা ছিল না ভাই, আজ থেকে ইনশাল্লাহ আর কখনো গরম খাবারে এভাবে ফু দিয়ে খাবো না। আমরা অনেকেই দেখা যায় গরম চা, গরম ভাত বা অন্যান্য গরম খাবার ফু দিয়ে ঠান্ডা করে খাই। যে কোনো খাবারে বা পানীয়তে ফু দেওয়া থেকে আমরা বিরত থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।